অনেকটা দায়সারা গোছের একটা কালি আমরা দিয়েছি এবং যেখানে কালি থাকবে না সেখানেও ভোট চলবে। একটা সীমাবদ্ধতা আমাদের তৈরি হয়েছে, এটা নিয়ে বিভিন্ন কথা আলোচনা অন্য জায়গায় হওয়ার আগে আমি মনে করেছি আপনাদের সাথে আমার মিট করা উচিত। সেটি হলো, বাংলাদেশের বাস্তবতায় আমরা নির্বাচন, বাংলাদেশের জাতীয় নির্বাচন কমিশন থেকে আরম্ভ করি এমনকি চকবাজারের দোকান পর্যন্ত আমরা প্রত্যেকটা জায়গায় খুঁজে বেড়াইছি যে একটা অমোচনীয় কালি পাওয়া যায় কিনা। আমাদের নির্বাচন কমিশন, জাতীয় নির্বাচন কমিশন থেকে আমাদের বলা হয়েছে যে যে অমোচনীয় কালি ওনারা ব্যবহার করেন সেটি প্রতি বছর নির্বাচনের আগে ওনারা জার্মানি থেকে ইম্পোর্ট করেন এবং নির্বাচন শেষে বাকি অবশিষ্ট কালি ওনারা ডিস্ট্রয় করতে হয়। এটা হলো নির্বাচন প্রোটোকল। সুতরাং আমরা এই কালি অন্য কোথাও পাওয়ার কোনো সুযোগ আমাদের নাই। ঢাকা ইউনিভার্সিটিতে যে সমস্যা হয়েছে, জাহাঙ্গীরনগরে একই সমস্যা হয়েছে, আমরাও মানে অনেকটা দায়সারা গোছের একটা কালি আমরা দিয়েছি। এটা এরকম যে এটা আমরা নিশ্চিত করছি আগে যে আমাদের ভোটারদের পরিচিতি হলো তার আইডি নাম্বার এবং হলো ছবিযুক্ত ভোটার তালিকা। আমরা প্রত্যেকটা যেখানে যেখানে গেছি আপনাদের মাধ্যমে আমাদের এজেন্টদের মাধ্যমে পোলিং এজেন্টদের কাছে রিকোয়েস্ট করবো, যারাই ভোট কেন্দ্রে ঢুকবে তাদের ছবি দিয়া তাদের ভোটারযুক্ত যে ছবিযুক্ত যে ভোটার তালিকা সেখানে তারা নিশ্চিত করবেন he is the genuine voter. এটা হলে অমোচনীয় কালি এটা আমাদের শিক্ষিত সমাজের জন্য এটা খুব বেশি শোভনীয় নয় আমি মনে করি, কারণ আমরা তো একজনের ভোট আরেকজনের দেওয়ার কোনো সুযোগ নেই। আমি সেই অর্থে বলবো যে আপনারা এই মেসেজটুকু আমাদের দিবেন, এটা আমাদের জাতীয় অক্ষমতা। আমরা আমাদের দেশে এর থেকে ভালো কালি আর পাই নাই, আমরা যা পেয়েছি তাই ব্যবহার করছি। যেখানে কালি থাকবে না তাতেও আমাদের কোনো ভোটের সমস্যা হবে না, এবং যেখানে কালি থাকবে না সেখানেও ভোট চলবে, কারণ তার ভোটিং আইডেন্টিটি হলো তার আইডেন্টিটি কার্ড নিজের, এবং একইভাবে হলো তার ওই যে ছবিযুক্ত ভোটার তালিকা। আপনাদের দৃষ্টিতে একটি ভালো নির্বাচনের জন্য যত ধরনের প্রিকশনারি মেজার আমরা নিতে চেষ্টা করেছি, এরপরেও আমাদের যে ব্যর্থতা এখানে আসলো এটি আমার ব্যর্থতা না, এটা আমাদের সামগ্রিক রিয়েলিটি। সুতরাং এই অর্থে আপনারা এই মেসেজটুকু সবার কাছে পৌঁছাবেন যে অমোচনীয় কালিটা এটা আমাদের জন্য এখন আর ম্যান্ডেটরি রইল না।